রাস্তা খুব সুন্দর, 90 আশেপাশে চলে গেল স্পিড, হর্ন দিলাম আর বেরিয়ে গেলাম। এরকম রাস্তায় বন্ধুগণ আপনারা কিন্তু বেশি জোরে চালাবেন না। আমি যখন ওকে ওভারটেক করবো আমি কিন্তু ডান দিকে চলে আসলাম, মানে আমি ওভারটেক করছি। এবার যখনই আমরা কাউকে দেখবো ডান দিকে চলে গেছে, তার মানে আগের যে ড্রাইভারটা জেনে গেল আমি ওকে ওভারটেক করার চেষ্টা করছি। বন্ধুরা কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা গাড়িটাকে চালাবো একটা হাই রোডের ভেতর দিয়ে। তোমাদের দেখতে হবে কিভাবে গাড়িটাকে চালাচ্ছি, নিয়মকানুন যা আমি ফলো করছি সেগুলোকে ভালো করে ফলো করো। আর যদি কোনো কনফিউশন হয়ে থাকে কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক ড্রাইভিং। আর চ্যানেলটাকে একটা লাইক, এই ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো আগে যাই, আর একদম ডিটেলে বলে দিচ্ছি হাইওয়েতে গাড়ি চালানোর সময় কী কী লক্ষ্য রাখতে হবে আর কি কি আমাদের করতে হবে, ঠিক আছে? কীভাবে চালাচ্ছি, স্টিয়ারিং কন্ট্রোলটাকে দেখো, আর গাড়ির উইন্ডশিল্ডটাকে দেখো, ঠিক আছে? গাড়ির পিলারটাকে দেখো, ওআরভিএম আয়না কীভাবে কখন দেখছি সেটাকেও দেখতে হবে। আর গাড়ি কোথা দিয়ে চালাচ্ছি, লেন মেনটেন খুবই গুরুত্বপূর্ণ, গাড়ির আয়না সবথেকে গুরুত্বপূর্ণ হাইওয়েতে, আর গাড়ির মাপ, ঠিক আছে? তো সব কিছু নিয়ে ডিসকাশন করবো। ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আগে যাই। তো এবার আমরা শুরু করি ড্রাইভিং। এবার ভালো করে জেনে নিন কীভাবে লেন মেনটেন করতে হয়। তো দেখুন বন্ধুগণ, হাইওয়েতে যে কটা লেন থাকুক না কেন, একদম ডান দিকের লেনটা হচ্ছে ওভারটেকিং লেন, মাঝখানেরটা মিড লেন, এটা হচ্ছে স্লোয়েস্ট লেন। তা আপনারা যদি গাড়িটাকে স্লো একদম আস্তে আস্তে চালান তাহলে এই লেনটা দিয়ে যাবেন একদম বাঁদিকে। আর গাড়ির স্পিডটাকে যদি নর্মাল অথবা মিডিয়াম অথবা হাই স্পিড যাই চালান না কেন আপনারা মিড লেনে যেতে পারেন। আর একদম ওই দিকের লেনটা হচ্ছে ওভারটেকিং লেন, কাউকে ওভারটেক করে যাবো তখন আমরা একদম ডান দিকের লেনটাকে ইউজ করবো। আপনি যদি অনেকক্ষণ ধরে ওভারটেক করতে করতে যাচ্ছেন তখন আমরা একদম ওইদিকের লেনে যেতে পারেন, কিন্তু বেটার আপনারা মিড লেন দিয়ে চালাবেন, ঠিক আছে? ওইদিকের লেনে যাওয়ার কোনো দরকার নেই, ওভারটেক করার সময় ওদিকে যাবেন, ঠিক আছে? এবার আমি হাইওয়েতে যখন লেন চেঞ্জ করবো আমাদের ইন্ডিকেটার দেবো, ঠিক আছে? ইন্ডিকেটার দেওয়ার পরেই আমাকে লেন চেঞ্জ করতে হবে। পেছনে একটা গাড়ি আসছে ওদিকে দেখছি, আয়না দেখবো, লেন চেঞ্জ করবো, ঠিক আছে? কি এদিক কি ওদিক, ঠিক আছে? বোঝাতে পারলাম? সব সময় লেন চেঞ্জ করার সময় হাইওয়েতে ইন্ডিকেটার দিয়ে লেন চেঞ্জ করবেন, বিনা ইন্ডিকেটারে লেন চেঞ্জ একদম ভুলেও না, খুবই সাংঘাতিক ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? তার সাথে হাইওয়েতে যখনই আমরা চালাবো গাড়িটাকে আমাদের কিন্তু ওআরভিএমকে অবশ্যই দেখতে হবে। এখন আমি চালাচ্ছি মিড লেন দিয়ে। মিড লেন মানে আমার যা ইচ্ছা স্পিড আমি রাখতে পারি স্পিড বোর্ড দেখে, মানে কি স্পিড লিমিটটাকে দেখে আমি স্পিড মেনটেন করতে পারি। আমি জোরে যাই কি আসতে যাই, যদি 80 থাকে তো 80-তে চালান, যদি 50 থাকে তো 50-তে চালান, কিন্তু ওদিকে আমি যাব না। কখন যাব? যদি কোনো গাড়ি আমার সামনে যায় তাকে ওভারটেক করার সময় আমি এরকম ইন্ডিকেটার লাগাবো। আমি ইন্ডিকেটার লাগালাম, এদিকে চলে আসলাম, ধরুন এখানে একটা গাড়ি যাচ্ছে, তাকে আমি ওভারটেক করলাম, ঠিক আছে? ওভারটেক করলাম, আবার বাঁদিকে ইন্ডিকেটার জ্বালালাম, খানিকক্ষণ যেতে হবে, দেখতে হবে পেছনে গাড়িটা কত দূর আছে, তারপরে আবার আমাকে এখানে চলে আসতে হবে। এ হয়ে গেল, ইন্ডিকেটার বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে আপনাদেরকে লেন চেঞ্জ করতে হবে। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম গাড়ির চাকা কোথা দিয়ে যাচ্ছে সেটাকে একটা আইডিয়া নেওয়া, মানে গাড়ির ডান চাকা আর বাঁ চাকা। এই দেখুন, এই যে গাড়িটা আমাকে ওভারটেক করছে, ও কিন্তু ওভারটেকিং লেন দিয়ে গেল, যাওয়ার পরে আবার কিন্তু মিড লেনে চলে আসলো, ও কিন্তু ওখান দিয়ে যাচ্ছে না, ওটা কিন্তু ওভারটেকিং লেন, ঠিক আছে?
এবার দেখুন আমার গাড়ির বাঁ চাকাটা কোথা দিয়ে যাচ্ছে। আমি এখানে বসেই বলতে পারি আমার গাড়ির বাঁ চাকাটা কোথা দিয়ে যাচ্ছে। যেখান দিয়ে আমরা ড্রাইভিং সিটে বসে দেখতে পাই গাড়ির মিডিল যাচ্ছে, সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যাচ্ছে অ্যাকচুয়াল রিয়েলিটিতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হোয়াইট লাইন রয়েছে, পেছনে কোনো গাড়ি নেই, দেখে নিয়েছি। আমি যদি চেষ্টা করি এই মিডিলটাকে এখান দিয়ে চালানোর, তো এরকম চালাবেন না, আমি জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি। আমি যদি গাড়ির মিডিলটাকে এর উপর দিয়ে নিয়ে যাই, তার মানে আমার গাড়ির বাঁ চাকাটা এই সামনে আর পেছনে এর উপর দিয়ে যাচ্ছে, এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে নিয়ম, যেখান দিয়ে আমরা দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়েই বাঁ চাকা যায়, কারণ আমরা ডান দিকে বসি, ঠিক আছে। আর যখন আপনারা হাই রোডে চালাবেন, গাড়ির স্পিডটাকে একদম স্লো চালাবেন না, মিনিমাম মোটামুটি 40-45-এর ওপরে চালান, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পায়ের কন্ট্রোল ঠিক করে করবেন, আমার ক্লাচ ব্রেকের ভিডিওটা দেখে নেবেন। এইভাবে হাই রোডে আপনাদেরকে গাড়ি চালাতে হবে বন্ধুগণ, ঠিক আছে। তো এখন কোনো সামনে গাড়ি নেই, একদমই খালি খালি হাইওয়ে রয়েছে, তো বোঝাতে একটু অসুবিধা হচ্ছে, কোনো গাড়ি নেই, ওভারটেক করে যেতাম। চলুন আগের দিকে যাচ্ছি আর বোঝাচ্ছি, ঠিক আছে। হাই রোডে গিয়ার ফিফথ গিয়ার ইউজ করবেন, নর্মালি এখন গাড়ি ফিফথ গিয়ারেই চলছে, কেননা একদম রাস্তা খালি, কোনো অসুবিধা নেই, আরামসে চালান গাড়ি। আর সব সময় লক্ষ্য রাখবেন আয়নাতে। আর ডান দিক সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ যদি হাইওয়েটা খুব সরু হয়ে থাকে তাহলে আবার ডান দিক থেকে গাড়ি আসবে, তাই তো। তো সব সময় একটু নিজের জায়গা এখানে বেশি করে মানে এখানে রাখবেন, মানে ডান দিকের যে চাকাটা গাড়ি সেটা কোথায় আছে, এই যে পিলারটা, এই যে স্টিয়ারিংয়ের এই পোর্শনটা, এর ঠিক মাঝখানে এখানে আছে, ঠিক আছে। এই দেখুন একটা বলেরো পিক আপ আমাকে ওভারটেক করে গেল, ও কিন্তু এখান দিয়ে চালাচ্ছে। অ্যাকচুয়াল নিয়ম কিন্তু ওখান দিয়ে চালানোর নয়, ওকে এখান দিয়ে চালাতে হবে, যেহেতু ও সবাইকে ওভারটেক করছে ওই জন্য ওদিক দিয়ে যাচ্ছে, সেটা হতে পারে। কিন্তু রাস্তা যদি ফাঁকা থাকে আপনি কিন্তু এখান দিয়ে যাবেন না। এখন দেখুন এখানে কিন্তু দুটো লেন হয়ে গেল, তিনটে লেন আর নেই। তো এখানে এরকম মানে ডবল লেন, জাস্ট দুখানা লেন রাস্তাতে আপনাদেরকে কিন্তু এদিক দিয়ে যেতে হবে, ওদিক দিয়ে ভুলেও যাবেন না, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে আমার রাস্তা এটা, ওটা নয়, ঠিক আছে। আমি যখন কাউকে ওভারটেক করবো তখন আমি ওখান দিয়ে যাব। এই সামনে আমার একটা গাড়ি যাচ্ছে, ওকে আমি যখন ওভারটেক করে যাব তখন আমি ওকে ডান দিক দিয়ে ওভারটেক করে বেরিয়ে যাব, ঠিক আছে। আমি কিন্তু তার আগে কিন্তু ওদিকে যাব না, কারণ আমাকে ওভারটেক করতে পারে, আর যখন ওভারটেক করবো আমাদেরকে এদিকটা দেখতে হবে, ঠিক আছে। তো চলুন আমি আগের দিকে যাচ্ছি। এই দেখুন মোটামুটি নর্মাল স্পিডে আছে গাড়ি, 70-এ চলছে গাড়ি, ঠিক আছে। আর সব সময় সাডেন ব্রেকিং করার মানে অভ্যাসটা রাখবেন। সাপোজ হঠাৎ করে কেউ যদি সামনে চলে আসে, আপনাকে সেই ক্ষমতাটা রাখতে হবে গাড়িটাকে একদম ইনস্ট্যান্টলি মানে থামানোর, ঠিক আছে। গাড়িটাকে থামানো শিখতে হবে, প্র্যাকটিস করুন, গাড়িটাকে জোরে চালান, হঠাৎ করে গাড়িটাকে থামান, জার্কিং না খেয়ে একদম মাখনের মতো থেমে যাবে গাড়ি, ঠিক আছে, স্মুথলি। মানে আমি যাচ্ছি দেখাচ্ছি এখানে, ঠিক আছে। এখানে কিছু গার্ড রেল দেওয়া আছে, ঠিক আছে, একা বেঁকা রয়েছে। দেখুন ব্রেক করছি আমি, ঠিক আছে, স্পিডটাকে কমালাম, ফোর্থ গিয়ার লাগালাম, এখানে আবার এখানে থার্ড গিয়ার লাগিয়ে দিলাম। এখানে কিছু বাম্পার আছে, খুব বাজে বাম্পার করেছে এখানে, 8-9টা বাম্পার করে রেখে দিয়েছে। এই যাচ্ছি, ঠিক আছে। এবার দেখুন এই আমি যখন ওকে ওভারটেক করবো আমি কিন্তু ডান দিকে চলে আসলাম, মানে আমি ওভারটেক করছি। এবার যখনই আমরা কাউকে দেখবো ডান দিকে চলে গেছে, তার মানে আগের যে ড্রাইভারটা জেনে গেল আমি ওকে ওভারটেক করার চেষ্টা করছি, ও কিন্তু আমাকে সাইড দিয়ে দেবে, ঠিক আছে। এইভাবে তো সব সময় ওভারটেক করবেন। এই দেখুন ওভারটেক করলাম, ইন্ডিকেটার দিলাম বাঁদিকের, আমি বাঁদিকে চলে আসলাম, ঠিক আছে। আমি কিন্তু ওদিক দিয়ে যাবো না, ঠিক আছে। তো ওই দিকে যাওয়ার একমাত্র উপায় সেটা হচ্ছে ওভারটেকিংয়ের সময়, নাহলে কিন্তু ওই দিকে যাবেন না, ঠিক আছে।
আর সবসময় ইন্ডিকেটারটাকে বারবার, বাপরে বাপ কি বাজে বাম্পার করেছে। এবার এখানে ইন্ডিকেটার দিয়েই কিন্তু আপনি লেন চেঞ্জ করবেন, লেন চেঞ্জ উইদাউট ইন্ডিকেশন করবেন না, ঠিক আছে? সেটা খুবই খারাপ হতে পারে, ঠিক আছে? এইভাবে আমি যাচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি এবার যাচ্ছি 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 যাচ্ছি, এই এখানে সিগন্যাল পেয়ে যাচ্ছি, আমি এখানে সিগন্যাল পেয়ে যাব, ঠিক আছে? এইভাবে আমি গেলাম এখানে। এবার এখানে সিগন্যাল এখানে বন্ধ আছে, ঠিক আছে? এখানে আমাকে দাঁড়াতে হবে, এখানে এরম জায়গায় দাঁড়াবো, ঠিক আছে? এই দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে? যখন আমরা সিগন্যালে দাঁড়াই আমরা গিয়ারটাকে 4-5 নম্বরে দিয়ে দাঁড়িয়ে পড়ি। এবার যখনই 4-5 নম্বরে গিয়ারটাকে আমরা দিয়ে দিই তখন কিন্তু আমাদের কি হয়, ভুলে যাই আমরা। আচ্ছা সিগন্যাল দিয়েছে, আচ্ছা দিয়েছে দিয়েছে, না বলা যায় না, এখানে সিগন্যাল ভুলভাল কখনো কাজ করে, ওই জন্য আমি সিগন্যালটাকে জেনেই তারপরে গেলাম, ঠিক আছে? এখানে খুব চেক টেক করে, ওই জন্য অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখে। তো যেটা বলছিলাম, আপনারা যদি গাড়িটাকে যখনই সিগন্যালে দাঁড়াবেন কোনো হাইওয়েতে, অবশ্যই কিন্তু হাইওয়ে কথা বলছি, গাড়ির গিয়ারটাকে কিন্তু কমাবেন, কারণ সিগন্যালে দাঁড়ানোর পরে আপনি 5 নম্বর গিয়ারেই রাখলেন তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে চালাতে হবে। চলুন আগের দিকে যাওয়া যাক, এদের ওভারটেক করবো আমি, ঠিক আছে? ইন্ডিকেটার লাগালাম ডান দিকে, এদিকে চলে আসলাম। এই দেখুন আমি কিন্তু লাগাতার ওভারটেক করছি, ওই জন্য আমি ডান দিক দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই ওভারটেক করলাম, ওদিকে যাচ্ছি না কারণ ওদিক দিয়ে কিছু বাইক যাচ্ছে, ওই জন্য ওদেরকে স্পেস দেওয়ার জন্য আমি ডান দিকে চলে এসেছি, ঠিক আছে? টেনে চালাচ্ছি, মোটামুটি স্পিড 78-80-র আশেপাশে আছে। রাস্তা খুব সুন্দর, 90 আশেপাশে চলে গেল স্পিড। হর্ন দিলাম আর বেরিয়ে গেলাম। এরকম রাস্তায় বন্ধুগণ আপনারা কিন্তু বেশি জোরে চালাবেন না, আমি কন্ট্রোল করতে পারবো গাড়িটাকে, ওই জন্য আমি চালাচ্ছি। আপনারা এটাকে এত জোরে চালাবেন না, কেননা এখানে কিন্তু ওদিক দিয়ে কোনো লোক আসতে পারে, এটা একটু সামলে, ঠিক আছে? এই গেলাম, সিগন্যালটা পাবো, সিগন্যালটা পাবো, পেয়ে গেছি সিগন্যালটাকে, ঠিক আছে? এই চলে আসলাম এখানে। সিগন্যালটাকে ধরার জন্য কী জোরে আসলাম আমি এখান দিয়ে, হ্যাঁ। তো এইভাবে হাই রোডে চালাতে হবে বন্ধুগণ। আশা করি ভিডিওটাতে বোঝাতে পারলাম কিছুটা, একটা আইডিয়া দিতে পারলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care guys, bye bye, have a great day.